শকিং ঘোষণা, ট্রাম্পের বিপজ্জনক সিদ্ধান্তে বিশ্ব রাজনীতি বদলে যাবে। বিশ্ব রাজনীতিতে এক বড় ধরনের ঝড় উঠতে চলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান এবং ইসরায়েলের দীর্ঘদিনের চলমান সংঘাতের অবসান ঘটানোর জন্য যে পদক্ষেপ নিয়েছেন তা গোটা বিশ্বকে চমকে দিয়েছে। তিনি কি সত্যিই এক নতুন যুগের সূচনা করছেন, নাকি এই সিদ্ধান্ত আরও বড় সংঘাতের সূচনা করবে? হোয়াইট হাউসের ওভাল অফিসে এক নির্বাহী আদেশে সই করার সময় ট্রাম্প সাংবাদিকদের জানিয়ে দিয়েছেন যে তিনি সামরিক পদক্ষেপ এড়িয়ে আলোচনা ও সমঝোতার মাধ্যমে ইরান ইসরায়েল সংঘাতের সমাধান চান। ট্রাম্প কি সত্যিই শান্তি আনতে পারবেন, নাকি এই সিদ্ধান্ত শুধু আরও উত্তেজনা সৃষ্টি করবে? তিনি বলেছেন, খুব ভালো হবে যদি এই সংঘাত আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করা যায়, সামরিক পদক্ষেপের বদলে। কিন্তু কিসের ভিত্তিতে এমন সিদ্ধান্ত নিলেন তিনি? কেন এই চমকপ্রদ মন্তব্য এখনই? এদিকে ট্রাম্প আশা করেন ইরান আলোচনার মাধ্যমে একটি সমঝোতায় পৌঁছাবে। তবে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে ইরান যদি সমঝোতায় পৌঁছাতে না পারে, তাতেও তার কিছু আসে যায় না। তিনি কি এমন এক কঠোর পদক্ষেপ গ্রহণ করছেন যা পুরো বিশ্বের রাজনীতি পাল্টে দেবে? এটা কি বিশ্ব শান্তির জন্য এক নতুন সুযোগ, নাকি এক ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যাবে? এখন সবার চোখ তাকিয়ে রয়েছে ইরানের প্রতিক্রিয়ার দিকে, বিশেষত যখন তিনি ঘোষণা করেছেন হুতি বিদ্রোহীদের জঙ্গি সংগঠনের তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছেন। ইরান এই সিদ্ধান্তকে ভিত্তিহীন বলে অভিহিত করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, এটা একেবারে ভিত্তিহীন সিদ্ধান্ত। ইরান কি সত্যিই এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করবে, নাকি শান্তির পথে হাঁটবে? এটি একটি অতি উত্তেজনাপূর্ণ মুহূর্ত যা মধ্যপ্রাচ্যের ভবিষ্যতকে সম্পূর্ণ নতুন দিকে নিয়ে যেতে পারে। ট্রাম্পের এই পদক্ষেপ বিশ্ব রাজনীতির জন্য বড় ধরনের ফলাফল বয়ে আনতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, ট্রাম্পের এই বিপজ্জনক সিদ্ধান্তের পরিণতি কী হতে চলেছে? 2024 সাল পর্যন্ত বিশ্ব কি এক নতুন বিপদে পড়বে? বিশ্বের সকল দেশ এখন তাকিয়ে রয়েছে ট্রাম্পের পরবর্তী পদক্ষেপের দিকে, যা হয়তো শান্তি আনবে, নতুবা আরেকটি যুদ্ধের দিকে নিয়ে যাবে।